বারবার বাংলা বলায় বাংলাদেশি তকমা, সেই বাংলাদেশি তকমায় কয়েকশোকে সীমান্ত পার, এখনো পদ্মা পারে আটকে কমপক্ষে 800। বিস্ফোরক দাবি করেছেন তৃণমূল সাংসদ সামিরুল ইসলামের প্রতিনিধিরা। সোনালীদের ফেরাতে গত 44 দিন বাংলাদেশে মফিজুল শেখ। সাংসদ সামিরুল ইসলামের হয়ে বাংলাদেশে আইনি লড়াই মফিজুলের। সোনালী ও তার ছেলে ফিরতেই বিস্ফোরক সাংসদের প্রতিনিধি।
এই লড়াইটা কঠিন লড়াই। যে বাংলা কথা বলার অপরাধে দিল্লি পুলিশ বাংলাদেশি সন্দেহে ধরে ধরে নিয়েছে, বাংলাদেশে কুড়িগ্রাম এই সীমান্ততে রাতের অন্ধকারে পুশব্যাক করে। আমি গত 44 দিন কাটিয়েছি বাংলাদেশে, 101 দিন পরে তাদের জামিন করেছি। অসহায় গরিব মানুষেরা এরা কাজ করে কোনো রকম খায়।
কতজন আছে এরকম বাংলাদেশে?
অনেক অনেক, প্রায় 800। 7 মাস পিছনে যান তাহলে 7 মাস থেকে এখন পর্যন্ত বিজেপি ভুলে যাচ্ছে কি এটা এই ভারতবর্ষের মধ্যে একজন বাংলা একটা রাজ্য আছে, সেটা হচ্ছে ভারতবর্ষের একটা অঙ্গরাজ্য।
গত 7 মাসে 800 বাংলার বাসিন্দাকে সীমান্ত পার, বিস্ফোরক অভিযোগ সাংসদের প্রতিনিধি মফিজুল শেখের। গ্রেপ্তারের পর দিল্লি থেকে বিমানে অসমে সোনালী সহ 6। রাতে বাংলাদেশের কুড়িগ্রাম সীমান্ত দিয়ে ওপারে সোনালীরা। বাংলাদেশে অনুপ্রবেশকারী হিসেবে সোনালীদের গ্রেফতার। এখনো কয়েকশো বাংলার বাসিন্দা বাংলাদেশে আটকে থাকার দাবি, বিস্ফোরক দাবি তৃণমূল সাংসদ সামিরুল ইসলামের প্রতিনিধির। তারিখটা ছিল 26শে জুন 2025। সোনালী সহ ছজনকে সীমান্ত পারের অভিযোগ। তারপর থেকে কেটে গিয়েছে 6 মাস। অবশেষে ঘরে ফেরা।
23শে জুন 2025 সন্দেহজনক অনুপ্রবেশকারী হিসেবে সোনালী বিবিকে গ্রেপ্তার করে দিল্লি পুলিশ। 26শে জুন 2025 কাগজপত্র যাচাই না করেই সোনালী সহ ছজনকে বাংলাদেশে পাঠানো হয়। 26শে সেপ্টেম্বর 2025 4 সপ্তাহের মধ্যে সবাইকে দেশে ফেরানোর নির্দেশ কলকাতা হাইকোর্টের। 26শে অক্টোবর 2025 কলকাতা হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যায় কেন্দ্র। 25শে নভেম্বর 2025 সোনালী বিবিকে ভারতে ফেরানো নিয়ে সুপ্রিম কোর্টে প্রশ্নের মুখে কেন্দ্র। 1 ডিসেম্বর 2025 বাংলাদেশের আদালতে সোনালী সহ ছজনের জামিন। 3রা ডিসেম্বর 2025 সোনালী বিবি ও তার নাবালক শিশুপুত্রকে দেশে ফেরানোর নির্দেশ সুপ্রিম কোর্টের।
5ই ডিসেম্বর 2025, 162 দিন পর দেশে ফিরলেন সোনালী বিবি। News 18 Bangla.
দেশে ফিরলেন সোনালি, তবে বাংলাদেশি তকমায় তরজা চলছেই।
সোনালী বাঙালি, এটাই ছিল সোনালীর অপরাধ। এই বীরভূমের মেয়ে sonali khatun, বিয়ের পরে সোনালী বিবি। তার জন্য যারা বাংলাদেশের জেলে এতদিন সোনালীকে তার নারেক নাবালক পুত্র সহ পচতে বাধ্য করল, বাঙালি প্রতিটা হিসেবের বদলা আগামী 2026-এ তো নেবেই, তার সাথে সাথে যতদিন বাঙালির অস্তিত্ব থাকবে বাঙালি এই রাজাকারদের গদ্দারি ক্ষমা করবে না।
কি হাজার হাজার sonali khatun চলে যান গুড়গাঁওয়ে, চলে যান নয়ডায়, রিনা মিনা ডিগা, সোনামোনারা সব হাবিস, কেউ নেই। শুধু এসআইআর ওখানে চলছে, ওরা এখান থেকে চলে যাচ্ছে। কেন? একটা সোনালী খাতুনকে সামনে রেখে লক্ষ লক্ষ সোনালী খাতুনকে পশ্চিমবঙ্গে ঢুকিয়ে রাখা হয়েছে, ভোটার লিস্টে তাদের নাম তুলে দেওয়া হয়েছে, সারা ভারতবর্ষে তাদের ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা হয়েছে। কিন্তু ভারতবর্ষের মানুষ তার দেশের আভ্যন্তরীণ নিরাপত্তাকে সুনিশ্চিত করবার জন্য আজকে সংঘবদ্ধ হচ্ছে।